আমরা বিগত দিনে চলে আসছি, ক্ষমতায় কে আসলো কে গেল এটা আমার দেখার বিষয় না। আগে সুন্নিরা ছিল এইভাবে, এখন দেখতেছি যেহেতু একটা চক্র আমাদের বিরুদ্ধে মাঠে নেমে গেছে, সার্বভৌমত্বের সুরক্ষার উপরে হুমকি হয়ে দাঁড়িয়েছে, ইসলামের যে সঠিক মূল্যবোধ আছে সেই মূল্যবোধের বিরুদ্ধে চলে গেছে, ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই দেশে আল্লাহর ওলিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাইলে এখন আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে রাজপথে আমাদের অস্তিত্বের জানান দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বাবা আমি পরিষ্কার ভাষা আবারও বলি, আমার মনের অনেক একটা বড় স্বপ্ন ছিল, যে যেই দল করে হুজুররা হুজুররা আলেমরা, আমার মনের বড় একটা স্বপ্ন ছিল, মনে হয় তারা এবার মনে হয় হুজুররা এক হইব। এখন দেখতেছি হুজুররা যার যার বান্ডেল নিয়ে ব্যস্ত। এরা মুখে মুখে ফেসবুকে কয় আমরা ঐক্যবদ্ধ, কারে লইয়া? তারা তারা ঐক্যবদ্ধ, আমরা বাদ দিয়া। আবার তারা তারা আবার কি করে, ডাইনে যাইয়া দুপুরবেলা যাইয়া বান্ডেল আনে এক গ্রুপ, রাত্রে যাইয়া বান্ডেল আনে আরেক গ্রুপ, সকালবেলা আইন না বান্ডেল আনে আরেক গ্রুপ। আবার যখন দেশের মানুষ যখন না বুঝে আবার বিদেশও যা যায়, আবার সেই দিক দিয়ে আবার নিজের অবস্থানকে শক্তিশালী করে। এই বাটফারি সিটারি এই দেশে চলবে না, ঠিক কিনা বলেন? এখন আমার পরিষ্কার কথা, আমরা সবাই একসাথে থাকবো, রাজনীতি না করলেও একসাথে করব না। যদি আমরা সুন্নিয়তের স্বার্থে দেশের সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের মূল্যবোধ রক্ষা, মাজার দরগা খানকাকে রক্ষা করার ক্ষেত্রে আমরা যদি মনে করি আমরা তার সঙ্গে গেলে আমাদের জন্য ভালো হবে, প্রয়োজন আমরা সেদিকে যাব। আর আমরা আলগা আলগা যেতাম না, যেদিকে যাই একদিকে যাবো, তবে উপেন যাবো। কথা বলেন ঠিক না বেটে? উপেন যাবো। যারা দেশকে ভালোবাসে এবং সত্যিকার আউলিয়া কেরামের আদর্শকে ভালোবাসে, আমরা তাদের সঙ্গে ইনশাল্লাহ কাজ করবো। রাজি আছে না নাই বলেন? আরে আর রাজি আছেন না নাই বলেন? কারা কারা রাজি আছেন হাত তুলতে হবে। আল্লাহু আকবার। কোন কোন সার নাই, কোন সার। রাষ্ট্র বলে ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুস পালন করা রাষ্ট্র স্বীকৃতি দেয়, আবার ওরা কারা যারা রাষ্ট্রের স্বীকৃতির বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে, লাঠি নিয়ে রাস্তায় নেমে থাকে, ওরা কারা? কথা বলে ওরা কারা? এই জন্য দিনে দিনে জুলুস বাড়তেছে না কমতেছে? এবার চান্দিনা হইছিনি, ছোট না বড়? আগামী থেকে আরো বড় না ছোট? আরো বড় ইনশা। তো যে কোনো মুহূর্তে ডাক দিলে আপনাদেরকে পাওয়া যাবে তো ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে। তা আমাদের মডেল রহমাতুল্লিল, আমাদের উত্তম আদর্শ রহমাতুল্লিল, এই লেখা লেখা আছে নবীর রাসূল জীবন জীবন গঠন। এবং আর একটা কথা বলতে চেষ্টা করতেছি, আমরা নবীকে মানি কি মানি না? তো যারা অর্ধেক মানে তারা কি মুমিন? হাফ মুমিন। মুমিন কি হাফ হতে পারে?
মুমিন কি হাফ হতে পারে? এক মন দুধের মধ্যে এক ফোঁটা চনা মারলে কি দুধ আর হালাল থাকে? তাহলে নবীর মোহাব্বতের ব্যাপারও কেউ যদি জাররা পরিমাণ নবীর জাত সিফতকে অস্বীকার করে, সে কি মুমিন হতে পারবে? নবীজিকে এক ইঞ্চি পরিমাণ বিয়াদবি করার সুযোগ কি কারো আছে? নাই। এই জন্য যারা হারামকে হালাল কয় এরা কখনো মুমিন হতে পারে? তা আপনারা বলেন সুদ কি হালাল না হারাম? তা আমরা যে এইভাবে বলতেছি সুদের ব্যাপারে, কিন্তু অনেকে বলতে চেষ্টা করে না। সুদ যেই জায়গায় থাকে সেই জায়গায় শান্তি শান্তি থাকে, হারাম যেই ঘরে থাকে সেই ঘরে শান্তি। এখন বলুন আপনারা, আমরা কি হালাল খাবো না হারাম খাবো? হালাল কে কে খাইতে চায় হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। আমরা হালাল খাবো। এখন বলেন সুদ কি হালাল না হারাম? আরো বড় করে বলুন। আঙ্গুর ফতে পরে সুদ করে আসেনি, থাকলেও চিনিনি তাদেরকে, চিনি কিন্তু কয় না কিনলে গিয়া সুদ করে টাকা বেশি, যে কোনো মুহূর্তে আবার আমরার বিরুদ্ধে অ্যাকশন নিব গা। কথা কন ঠিক নিও? এই এই নীল, এই নীল, এই এই নীল বেটা, আল্লাহ আকবার জোরে গন। হাসরের মাঠে সুদ করে ফেড হইব অত বড়, বারো মায়ে ফেট না, গড় আছে না, গড় গড়ের তুলি আছে না, গড়ের তুলির মতন এমনি উঠবো, কাল বইও তিন গড়ের মতন ফ্যাট টেনে বাইরিব। বাইরিব তো বড় কথা না, কিন্তু ফেটের ভিতরে সাপ যতলা টেহা হারাম খাইছে অতটা সাপ আল্লাহ পেটের ভিতরে ঢুকাইব। আর এমন সুবল দিব, সুবলের চিৎকারের মাধ্যমে হে কানব, দুজুকিরা কইব আল্লাহ বেফতাটা এখান থেকে সরাও, হের কান্না আর ভাল লাগে না, এমন বেতাসিরা কান্না। আর ফ্যাটটা এমন বড় হইব এক ইঞ্চি পরিমাণ সামনে যাওয়ার সুযোগ নাই, আর গলার আওয়াজটা হইব আহ আহ, মানে ভয়ঙ্কর অবস্থা, সুদকর অবস্থা, এই ফ্যাটটা অত বড় হয়ে যাবো গা। এখন বলেন সুদ কি হালাল না হারাম? এই সুদকে আপনারা খাইবেন? বাজান দরকার হয় সুদকির বর্তা দিয়া খামু, এরপর আমরা সুদ খাবো না। সত্যি? এই সত্যি? দরকারে কি দিয়া খামো? শুটকির ভর্তা দিয়া। আরে বিডিআই তো খা, মাইরা লাইছে রে। না বিডিআইতে টেহা লাগা, সারা জীবন হুনছে এরই ক্ষেত লাগা, অন বিডিআইতে টেহা লাগা হাজারে কত রে বাবা। যে জামাই বউর কাছে টেহা বেশি রাখে, টেহা একটু কম রাখবেন বউয়াইতের কাছে, টেহা একটু কম রাখবেন বউয়াইতের কাছে। কারণ কি লেগে জাননি, এরা জামাই টেহার কদর বুঝে না। দেখবেন ঈদের দিন জামাই যদি দুই হাজার করে বেতন পা, দশ মাসে যায় যদি দশটা হাজার টাকা জমা, দেখবেন বউ আছে না দশ মিনিটে ওই দশ হাজার টাকা খরচ করতে একটু চিন্তা করতো না। কথা কন ঠিক না বেটে? আমার জামার আয় যেমন আমি ব্যয় করবো তেমন, এই বউটাই হলো সংসারের রাজকুমারী। এক কথা কন ঠিক কিনা বলেন?
আর যে জামাই টাকাটারে লুটের মাল মনে করে সে এখনো স্বামীর সংসার বোঝে না। কথা বলেন ঠিক কিনা? সে যদি বুঝতো যে আমার স্বামীর দশ হাজার টাকা জমা আছে মানে হলো আমার আগামীতে আমার সন্তানগুলোর ভবিষ্যৎ খুলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুদ কি হালাল না হারাম? যদি সুদ যদি হারাম হয় আজকে থেকে ওয়াদা আমরা সুদ খাবো।